পানি লাগবে কারোর? পানি পানি পানি।
শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধ ছিলেন একজন বাংলাদেশি শিক্ষার্থী এবং কোটা সংস্কার আন্দোলনের সক্রিয় কর্মী। তিনি একজন ফ্রিল্যান্সার ছিলেন। ফাইবারে তিনি এক হাজারের অধিক কাজ সম্পন্ন করেছিলেন। মুগ্ধর কাজের প্রশংসা করে ফাইবার বুধবার একত্রিশ জুলাই সন্ধ্যায় তাদের ভেরিফাইড অফিসিয়াল পোস্টের মাধ্যমে জানায়, মুগ্ধ ছিল একজন প্রতিভাবান মার্কেটার। বিশেষ করে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, এসইও এবং সোশ্যাল মিডিয়া বিষয়ে তার অসাধারণ দক্ষতা ছিল। ফ্রিল্যান্সিং এর পাশাপাশি তিনি একজন ভ্রমণ পিপাসু, ফুটবলার এবং বাংলাদেশ স্কাউটের সদস্য ছিলেন। মুগ্ধ খুলনা বিশ্ববিদ্যালয় থেকে দুই হাজার তেইশ সালে গণিতে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি ঢাকা শহরে অবস্থিত Bangladesh University of Professionals B U P A professional M B A করেছিলেন। মৃত্যুর সময় তার গলায় বিইউপি আইডি কার্ডটি রক্তমাখা অবস্থায় ছিল। মুগ্ধর বাবার নাম মীর মোস্তাফিজুর রহমান, মায়ের নাম শাহানা চৌধুরী। তার গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়ায়। তিন ভাইয়ের মধ্যে মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ ও মুগ্ধ ছিলেন যমজ। আন্দোলনের সময় খাবার পানি এবং বিস্কুট বিতরণ করতে গিয়ে গুলিবিদ্ধ হয়ে নিহত হন। মুগ্ধর মৃত্যু কোটা সংস্কার আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে স্মরণীয় হয়ে আছে। মীর মাহফুজুর রহমান মুগ্ধ আঠারো জুলাই রাজধানীর উত্তরায় কোটা সংস্কার আন্দোলনের পুলিশের হাতে গুলিবিদ্ধ হলে তার বন্ধু জাকিরুল ইসলাম তাকে ক্রিসেন্ট হাসপাতালে ইমার্জেন্সিভাবে নিয়ে গেলে চিকিৎসা শেষে ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। তার মৃত্যুর পরপরই একটি ছোট ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ছড়িয়ে পড়ে, যেটি পোস্ট করেছিলেন তার যমজ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ।
পানি লাগবে কারোর? পানি পানি পানি।
ফাইবার তার মৃত্যুতে সোশ্যাল মিডিয়ায় শোক প্রকাশ করেছেন। বাংলাদেশের সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনের সময় সহিংসতায় বাংলাদেশ সরকারি হিসাব অনুযায়ী আটশো পঞ্চাশ জনের বেশি মানুষের মৃত্যু হয়েছে। তবে স্থানীয় গণমাধ্যমগুলোর তথ্য মতে এ সংখ্যা বারোশো পঞ্চাশ জনেরও বেশি। মুগ্ধর মৃত্যু এই আন্দোলনের সময় ঘটে যাওয়া উল্লেখযোগ্য মৃত্যুগুলোর মধ্যে অন্যতম এবং এটি সামাজিক এবং রাজনৈতিক পরিমণ্ডলে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে।